হাই বন্ধুরা, কেমন আছো? Welcome my to channel Runu blog. Runu ব্লগে সবাইকেই স্বাগত। সবাইকেই স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। তো দেখো কি ভিডিও, আজকে একটা রান্নার ভিডিও এনেছি। তো কাতলা মাছের সরষে দিয়ে ঝাল করব। তো চলো এই রেসিপিটা বানানোর জন্য দেখো, প্রথমে তো কাতলা মাছ দেখো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর সাথে লাগছে দেখো, এটা দেখাচ্ছি, দেখো সাদা সর্ষে আর কালো সর্ষে কাঁচা লঙ্কা করে বেটে নিয়েছি। আর সঙ্গে নিচ্ছি দেখো টমেটো কুচি, কাঁচা লঙ্কা আর একটু গুঁড়ো মশলা নিয়েছি। ঠিক আছে, তো চলো রান্নাটা স্টার্ট করি বন্ধুরা। বেশি কিছু লাগবে না, একদম সিম্পলভাবে রান্না। আগে কিন্তু আমি রান্না করেও খেয়েছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো কড়াইটা বসিয়ে দিচ্ছি। আজকে তো আমি কাঠের উনুনে রান্না করছি, দেখো বন্ধুরা, দেখো। তো চলো কড়াই দেখো গরম হয়ে গেছে, মাছগুলো আগে ভেজে নিই, তারপরে বাদবাকি রান্নাটা করব। দেখো মাছগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নিই, তারপরে বাদ বাকি রান্নাটা নিয়ে আসছি। ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। দেখো লাল করে ভেজে নিয়েছি মাছগুলো বন্ধুরা, উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। তুলে নেব বন্ধুরা এবারে। দেখো তুলে নিলাম মাছগুলো ভেজে। দেখো গরম রে বাবা।
দেখো তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, তেল গরম হয়ে গেছে। তো এ দেখো কালো জিরে আর শুকলা লঙ্কা একটা দিলাম। ফোড়নটা ভাজা হলে টমেটো কুচিগুলো দিব। দেখো ভাজা ভাজা হয়ে গেছে, তো টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। দেখো সরষাটা যে বেটে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। সাথে গুঁড়ো মশলাগুলো যে নিয়েছিলাম ওগুলাও দিয়ে দিলাম। এবার একটু কষিয়ে নেব বন্ধুরা ভালো করে। সরষার যে কাঁচা গন্ধটা ওটা চলে যাবে। তারপরে অল্প জল দিয়ে মাছগুলো দেবো। দেখো বন্ধুরা মশলাটা কিন্তু একদম কষানো হয়ে এসছে। আর একটু কষাবো, তারপরে জল দেবো। ভালোভাবে তেলটা ছাড়বে মশলা থেকে তখন। দেখো মশলাটা কষানো হয়ে গেছে পুরো বন্ধুরা, এবারে জল দিয়ে দেবো। দেখো তেল ছাড়ছে উপর থেকে। দেখো জল দিয়ে দিলাম। একটু জলটা মানে ঝোলটা ফুটলেই মাছগুলো দিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা। দেখো বন্ধুরা ঝোলটা ফুটছে, মাছগুলো যে ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম।
একটা বেগুন নিয়ে এলে ভালো হতো 5 টাকা। হুম।
যাও আনবো যাও। দেখো বন্ধুরা ঝোলটা ফুটছে, ভালোভাবে ফুটতে দিব, কেননা মাছগুলো তো কড়া করে ভেজেছি তাই। দেখো ঝোলটা ফুটছে বন্ধুরা একদম। উপর থেকে ধনে পাতা দিয়ে দিয়েছি বন্ধুরা দেখো।
দেখো বন্ধুরা, এবারে হয়ে গেছে মাছটা, আমি নামিয়ে নেব। গরম গরম ভাতে কিন্তু খেতে খুব মজা, একদম কম মশলায়। দেখলে তো কোনো মশলা সেরকম দেইনি বন্ধুরা। দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। একদম হালকা দেখো পাতলা করে ঝাল করেছি, দেখলে তো কোনো মশলা আমি দেইনি, একদম হালকা মশলাই করেছি।
বারুদের মতো।
ঠিক আছে, আর বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই বাই বন্ধুরা।